বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন কাকা, এটা বিক্রি হয়েছে না? কত বিক্রি হয়েছে? একশো তিরিশ। দুধ কয়টা আছে কাকা? আটটা। তো দাম চাচ্ছেন এটা কাকা? আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা দর্শক এ গরুটার দাম চাচ্ছে। এই যে দেখেন, পরে কাস্টমারে কত দরদাম দিল আজকে কাকা?
চল্লিশ ভাঙ্গিয়া পঁয়ত্রিশ।
চল্লিশ ভাঙে, চল্লিশ ভেঙে বলতেছে দর্শক। কয় দাঁত হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁতের একটা দেশীয় গরু ক্রসের। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
একশো দশ চাইতেছে।
একশো দশ চাওয়া দাম। হ্যাঁ, কাস্টমারের দরদাম বলছে আজকে নব্বই থেকে বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত দাম দিচ্ছে।
নব্বই বিরানব্বই পঁচানব্বই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি পাহাড়ি সীমান্তে হালুয়াঘাট উপজেলার ধারাবাজার এবং গরুর হাটে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ধারাবাজার থেকে ছোট মাঝারি বড় ধরনের গরুগুলো কেমন দামে বিক্রি চলতেছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি সপ্তাহে একদিনই বসে, সোমবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব পুরো বাজার থেকে কেমন দামে গরুগুলো বিক্রি চলছে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই হলো ঢাকা এবং হালুয়াঘাটের মহাসড়ক। রাস্তার পাশেই কিন্তু চমৎকার একটা গরুর হাট রয়েছে, বিশেষ করে ধারা বাজারে। এই যে রাস্তার পাশেই দর্শক, শুরুতে চমৎকার একটা গরু কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে কাকা। বাজারটা যেহেতু জমতে শুরু করতেছে, বেলা গড়ার সাথে সাথে আমরা প্রত্যাশা করি এই বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে। আমরা এই গরুটার একটু দরদাম দেখাই আপনাদের। এই যে দেখেন, খুবই চমৎকার একটা আহ গরু কিন্তু নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার হাতের এটা কিনা গরু?
হাতের না কেনা দেশি বড় দুই দাঁত।
দেশি? দেশি গরু, চমৎকার। কয় দাঁত হয়েছে কাকা? দুই দাঁতের একটা দেশীয় গরু ক্রসের। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
একশো দশ চাইতেছে।
একশো দশ চাওয়া দাম। হ্যাঁ, কাস্টমারের দরদাম বলছে আজকে নব্বই থেকে বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত দাম দিছে, অর্থাৎ এক লাখ ভেঙে কিন্তু দাম বলতেছে।
নব্বই বিরানব্বই পঁচানব্বই।
এই সাইডটাতে বড় ধরনের গরু কিন্তু নিয়ে বসে। এই যে চমৎকার একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় কিন্তু আমি দেখতে পারতেছি, অনেক সুন্দর। একটু ভাইজানের সাথে কথা বলি। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই। আপনার হাতের এটা পালের গরু দর্শক নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে এটা ভাই? এখনো দাঁতে নেই। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে তিন লাখ নব্বই।
একশো পঁচিশ। কাস্টমারের দরদাম দিয়েছে আজকে?
কাস্টমার তো ধকলা আনছি তো দাম হচ্ছে
বলা যাবে কি?
লাখ বাইঙ্গে।
লাখ ভেঙে বলতেছে দর্শক। এই দেখেন চমৎকার একটা সার। আজকে দিনটা মোটামুটি কিন্তু ঠান্ডা আছে, বিশেষ করে গরমের দিনে কিন্তু গরু বাজারে আসলে ঢোকা মুশকিল হয়ে যায়। আমরা এই পাশ থেকেও একটু দেখানোর চেষ্টা করব যে আহ গুস্তাল গরু এবং পালা যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে, বিশেষ করে এই ধারা বাজারে, সেই তথ্যটা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এপাশেও আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে আসছে। কাকা, আপনার হাতের এটা পালা গরু, পালের গরু দর্শক ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন, একদম দেশীয় একটা গরু। কয় দাঁত হয়েছে কাকা এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর হাজার টাকা। কাস্টমারের দরদাম কেমন দিল আজকে? ষাট বাষট্টি। দর্শক এই দেখেন দুই দাঁতের দেশীয় ষাঁড়। বাজার কেমন মনে হচ্ছে কাকা? একটু কম। চারা গরুর দাম বেশি নাকি একটু ছোট গরুর দাম বেশি? যে গরুগুলো দাঁতাল হয়ে গেছে এগুলোর কিন্তু একটু দাম কম কাকা বলতেছে। আমরা দেখি খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আজকে এই ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক আরেকটা চমৎকার ষাঁড় কিন্তু আমরা দেখতে পারতেছি। বিশেষ করে যারা পালতে চান এই সাইজের ষাঁড়গুলো কিন্তু সবচেয়ে ভালো হবে এবং বড় হলে কিন্তু বিগ বডির ষাঁড় হয়। এই যে দেখেন অনেক সুন্দর চমৎকার। কাকা ভালো আছেন? আপনার পালের এটা কিনা গরু? শাহিওয়াল নাকি? শাহিওয়ালের চমৎকার একটা ষাঁড়। কত দাম চাচ্ছেন কাকা এটা? নব্বই হাজার টাকা। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে? কত দাম দিল বলা যাবে না। হ্যাঁ দর্শক, যেহেতু কাস্টমার কাছে আছে সেজন্য কিন্তু আসলে বলতে চাচ্ছে না। এটা গরু বাজারে হয় এরকম দাম কিন্তু সিক্রেট রাখে সবাই, অনেকজনে আবার আবার প্রকাশ করে। আমরা দেখবো ভিতর থেকে একটু আপনাদের বড় সাইজের যে গরুগুলো আছে বিশেষ করে সেগুলোর একটু দরদাম দেখানোর চেষ্টা করতেছি। তারপর মিডিয়াম এবং ছোট সাইজের যে গরুগুলো আছে সেগুলোর দরদামও আমি দেখানোর চেষ্টা করব। একটা ফ্রিজিয়ামের চমৎকার ষাঁড় বাচ্চা কিন্তু যে নিয়ে আসছে, একটু দেখি আসলে কেমন দাম যাচ্ছে। এই সাইডের তিনোটা ষাঁড় কিন্তু খুবই চমৎকার। দেখেন যারা পালতে চান বিশেষ করে এই সাইজের গরুগুলি কিন্তু সবচেয়ে ভালো হবে এবং বিগ বডির হয়। এই যে ভাইজানে নিয়ে আসছে, ভালো আছেন ভাইজান? কাকা নিয়ে আসছে। কাকা কয়টা আনছেন?
আনছি তিনটা।
তিনটা। এটাও আনছেন? হ্যাঁ দর্শক এই দেখেন খুবই চমৎকার শাহিওয়াল কাকা, এটা শাহিওয়ালের জাত।
শাহিওয়াল।
আর দর্শক যারা পালতে চান শাহিওয়ালের জাতের গরুগুলো কিন্তু সবচেয়ে বড় হয়। এই যে দেখেন কত দাম চাচ্ছেন কাকা এটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। দরদাম হয়েছে আজকে?
দরদাম হয়েছে নব্বই ভাঙ্গা কর।
নব্বই ভেঙে বলতেছে দর্শক। এই যে দেখেন গলার ঝোলটা কিন্তু অনেক বড় এবং যারা বিশেষ করে পালার জন্য গরুগুলো কিনবেন এইরকম সিমটম দেখে কিন্তু আপনারা নিতে পারেন, সেই গরুগুলো কিন্তু সবচেয়ে বড় হবে।
হ্যাঁ নব্বই। হ্যাঁ
আবার এই যে পাশে আরেকটা কিন্তু চমৎকার গরু। কাকা আনছেন এটা?
গরু কোয়ালিটি
ওই যে ওই পাশে ভাই নিয়ে আসছে, যে দেখেন ওইদিকে কিন্তু ফিরে আসে। এই সাইডটাতে মাঝারি সাইজের গরুগুলো কিন্তু নিয়ে বসে, ওই সামনের দিকে কিন্তু ছোট সাইজের গরুগুলো। আজকে তিনটা পর্বে আমি তিনটা ভাগে কিন্তু ভিডিওটা করব, বড় এবং মাঝারি এবং ছোট সাইজের যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে। এই সাইডটাতে মোটামুটি মাঝারি ধরনের কিন্তু গরু নিয়ে বসছে। একটু মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেগুলো কেমন দাম যাচ্ছে সেটা একটু জানবো। যে পাশে দেখেন চমৎকার একটা ষাঁড় বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি কাকা নিয়ে আসছে। কাকার সাথে একটু কথা বলে দেখি। এই যে দেখেন কাকা ভালো আছেন? কয়টা আনছেন?
দুইটা নিয়ে আসছেন, পালের না কিনা?
কেনা।
কিনা গরু। এটা কত দাম চাচ্ছেন কাকা?
এটা দাম চাইছি ষাট,
ষাট। কাস্টমারের দরদাম কত দিল?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ পর্যন্ত। চারা গরুর দাম একটু বেশি নাকি?
হ্যাঁ, সারা করে দাম।
একটু বাড়তি গুস্তের গরুর থেকে। হ্যাঁ, গুস্তের গরুর তুলনায় চারা গরুর দাম কিন্তু একটু বেশি।
হ্যাঁ, হতে পারে।
যারা পালতে চান ওই বিবেচনা করে কিন্তু বাজারে আসবেন। আমরা দেখি এপাশে অনেক চমৎকার চমৎকার সাইজের বাচ্চা কিন্তু বিশেষ করে ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন এপাশে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসছে, পুরো বাজার জুড়েই কিন্তু গরুতে ভরে গেছে। আমরা দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি যে চমৎকার সাইজের বাচ্চাগুলো আসলে কেমন দামে বিক্রি করতেছে। এই যে পাশে দেখেন আরেকটা চমৎকার ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আপনার পালের এটা? পালের গরু দর্শক নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাইছি পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। কাস্টমারের দরদাম কত দিল?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশ ভেঙে বলতেছে। হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিছে এই যে চমৎকার ছোট সাইজের ষাঁড় বাচ্চাটা। সে ভাইজান একটা ছোট সাইজের গরু নিয়ে আসছে, মাঝারি সাইজ। কয়টা আনছেন ভাই?
হ্যাঁ, একটা একটাই।
কয়টা আনছিলেন? একটাই? পালের আপনার?
হ্যাঁ, ভালো।
পালের গরু। এই যে দর্শক, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছে এটা ছয়চল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে?
হ্যাঁ, দিছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
কত দাম দিল? বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক এই যে দেখেন, একটা আইডিয়া নিতে পারবেন আসলে কেমন বাজেটের ভিতরে আপনারা গরু কিনতে চান। আর যারা বিশেষ করে ধারা বাজারে আসবেন, আমি বলি ধারা বাজারটা একদম মেন রোডের পাশেই, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশেই গরু বিশেষ করে নিতে পারবেন। যোগাযোগ ব্যবস্থাটা খুবই চমৎকার। এই যে এখানে দেখেন মাঝারি সাইজের গরু কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। যেহেতু এটা সীমান্তবর্তী হাট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু কিন্তু আমদানি। এই পাশে কাকা আর একটা মাঝারি সাইজের ষাঁড় নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছেন?
আজকে বাড়ি করে
আপনার বাসার পালা এটা? হ্যাঁ নাকি না পালা গরু।
না না পালাম।
দর্শক এই যে দেখেন, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার। কাস্টমারের কত দরদাম দিল কাকা আজকে?
আজকে চল্লিশ হাজার টাকা দিচ্ছে।
চল্লিশ পর্যন্ত দাম দিছে। হ্যাঁ, চল্লিশ পর্যন্ত দাম। দর্শক এই সাইডটাতে ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা নিয়ে বসে, আবার এখানে মোটামুটি বিক্রি করে। আমি মূলত আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব ছোট বাচ্চা থেকে মাঝারি বড় সব ধরনের ষাঁড়, বকনা এবং গাভী গরুর দরদাম বিশেষ করে এই ধারা বাজার থেকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন এই পাশে চমৎকার একটা ছোট সাইজের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। আমার মনে হয় বাজারের সব থেকে ছোট এটাই মনে হয়। এই দেখেন ভাইজান নিয়ে আসছে। এটা কি ভাই দুধ ছাড়ানো হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, সারা নিয়ে গেছে।
দুধ ছাড়ানো হয়ে গেছে। এই দেখেন, কত দাম চাচ্ছেন এটা?
দাম আড়াই হাজার।
আঠাইশ হাজার। কাস্টমারে কত দরদাম দিল?
কাস্টমার বিশ দাম করে।
বিশ ভেঙে বলতেছে, বিশ ভেঙে বলতেছে দর্শক। মোটামুটি সস্তায় কিন্তু গরুর বাজারটা যাচ্ছে। আমরা এই পাশ থেকে দেখাই যে এই পাশে দেখেন অনেক গরু কিন্তু নিয়ে বসে। একটু ভিতর, হ্যাঁ পুরো বাজারটাই আমি মোটামুটি একটু তুলে ধরার চেষ্টা করবো যাতে একটা আইডিয়া নিতে পারেন। যারা বিশেষ করে গরু পালতে চান, পালার উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলো কেনার আগে যাতে একটা আইডিয়া আপনারা নিতে পারেন। এই দেখেন এই পাশে আরেকটা বকনা বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। এই যে কাকা নিয়ে আসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই আনছেন? পালের গরু, পালের গরু। দর্শক অনেকজনে আহ কিনে কিন্তু নিয়ে আসে ব্যাপারী, আর ওনার কিন্তু একদম গৃহস্থ মানুষ। এই যে দেখেন, এটা কত দাম চাচ্ছেন কাকা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, কাস্টমারের দরদাম কত দিল?
দাম কইতাছে আঠাশ সাতাশ কইতাছে।
আঠাশ থেকে সাতাশ হাজার পর্যন্ত আজকে দাম দিছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার। এই সাইডে মোটামুটি মাঝারি এবং ছোট ধরনের ষাঁড় বকনা বাচ্চাগুলো নিয়ে বসে। এই দেখেন আরেকটা চমৎকার বকনা কিন্তু এই যে দেখতে পারতেছেন, আমার আহ কাছের লোক, আমার এলাকার, উনি নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য। কয়টা? একটাই আনছিলেন?
একটাই।
একটাই। গৃহস্থ মানুষ গরু কিন্তু নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য। কত দাম চাচ্ছেন এটা?
সাঁত্রিশ।
ছত্রিশ হাজার। কাস্টমারের দরদাম কত দিল? কাস্টমারের দরদাম বলছে? এখনো বলে নাই। দর্শক যেহেতু বাজারটা জমতে শুরু করতেছে, আমরা প্রত্যাশা করি দাম উঠবে। এই দেখেন চমৎকার সাইজের বকনা এবং ষাঁড় বাচ্চা কিন্তু এই সাইডে নিয়ে পালতে চান, পালার জন্য কিন্তু এই গরুগুলো সুন্দর হবে। ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাই? কয়টা আনছিলেন?
দুটা আনছি ভাই,
দুইটা নিয়ে আসছেন। দুটোটাই বকনা?
দুটাই বকনা।
দুটোটাই বকনা। এই যে পাশে একটা, এই যে পাশে একটা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমারের দরদাম কত দিল?
সাতাশ, আঠাশ,
সাতাশ থেকে আঠাশ। হ্যাঁ, ওইটা কত দাম হলো ভাই?
এটা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দাম চাচ্ছেন নাকি?
না ওইটা।
দাম হয়েছে? হ্যাঁ, দাম উঠছে দর্শক, বিশেষ করে ধারা বাজারে। দর্শক বাজারে আমার একদম কাছের লোক, বন্ধু মানুষ, উনি আসছে গরু কিনতে। অনেক গরু কিন্তু দরদাম করছে যে পাশে। এই যে দেখেন কি অবস্থা ভাই, গরু কি কিনতে আসছো?
এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, গরু কিনতে আসছি।
গরু দরদাম করছো নাকি?
হ্যাঁ ভাই, এক মাত্র দাম করলাম একটা।
এ বকনা না ষাঁড় বাচ্চা কিনবা?
এটা বক না।
বকনা গরু কিনতে আসছো? হ্যাঁ, বাজারটা কেমন মনে হচ্ছে ঘুরে দরদামটা?
বাজার ভাই মাত্র আসলাম, কিন্তু মানে স্বাভাবিকের মধ্যে মনে হয়।
মানে কেনার মধ্যে আছে নাকি বাজেট অনুযায়ী কিন্তু আছে? দর্শক আহ আসলে একটু চারা বাচ্চা যেইগুলো আছে সেগুলোর একটু দাম কিন্তু আগের তুলনায় বাড়তি, আর বিশেষ করে যে গরুগুলো আছে মাংস উপযোগী সেগুলোর দাম কিন্তু একটু কম আমরা দেখতে পারতেছি। এই সাইডটাতে গাভী গরু নিয়ে বসে বিশেষ করে ধারা বাজারে। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমদানি হয় এবং বেচা কিনা হয়। এই যে এই পাশে দেখেন গাভী গরুগুলো নিয়ে বসছে, এবং আপনাদের একটু দেখাই আসলে কেমন দাম বেচা কিনা চলছে বিশেষ করে এই ধারা বাজারে। এই যে কাকা নিয়ে আসে। ভালো আছেন কাকা? কয়টাই? একটাই আনছিলেন?
হ্যাঁ, একটাই।
একটাই আনছেন? সাথে কি বাচ্চা ওইটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এই যে দেশে একদম চমৎকার দেশীয় একটা গাভী গরু কিন্তু নিয়ে আসে। দুধ কতটুক পাইতেছেন কাকা?
দেড় কেজি।
দেড় কেজি। কত দাম চাচ্ছেন?
সত্তর হাজার টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
হোক একরকম
কত দাম বলছে?
পঁচপান্ন ষাট।
পঞ্চান্ন ষাট পর্যন্ত দর্শক এই দেড় কেজি দুধের গাভীটার কিন্তু দরদাম দিচ্ছে ধারাবাজারে। এই যে কাকা নিয়ে আসে, এপাশেও কিন্তু প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, গাভী গরু কিন্তু নিয়ে আসছে একটু বিক্রি করা বিক্রি করার জন্য। আমরা একটু আহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন এই পাশে আরেকটা ষাঁড় এবং গাভী গরু কিন্তু নিয়ে আসছে বয়োজ্যেষ্ঠ কাকারা। এই যে দেখেন কাকা ভালো আছেন? একটাই আনছেন? এই যে গাই বাছুর, হ্যাঁ আপনার হাতের হাতের দুধ আছে কি? অল্প, মানে বাছুরের জন্য। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা? আপনি কত চাচ্ছেন? আপনি কত চাইছিলেন? পঁচাশি হাজার। পরে কাস্টমারে কত দাম দিল? সত্তর। দর্শক এই দেখেন, আর সাথে এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ সিন্ধিয়ার বাচ্চা।
সিন্ধিয়ার বাচ্চা, সিন্ধিয়ার বাচ্চা, হ্যাঁ
এই যে গাভী, এটা মোটামুটি এই দামে দিচ্ছে।
এটা গাবি।
এই যে দেখেন এপাশে প্রচুর গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসছে। বিশেষ করে এই দেখেন আরেকটা চমৎকার দেশীয় গাভী কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে ধারা বাজারে।
আগে
সাথে এটা কি বাচ্চা ভাই?
এটা পিজিএম বন বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ হ্যাঁ, কালার এটা দরজাতে কালার বীজ আছে, দরজাতের মধ্যে এটা এক জাত না, তার মা থেকে উজ্জ্বলা।
কালার এরকম হয়েছে কে? দরজাতে মানে মায়ের কালারের পাইছে। হ্যাঁ উজ্জ্বলা।
হ্যাঁ, দুধ নাক বুড়া তানি খাওয়ান যায় তানি
যাই হোক, দুধ কতটুকু আছে? না দুধ মানে খিরান কতটুক?
এই দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ,
দেড় কেজি দুধ কিন্তু পাচ্ছে। কত দাম চাচ্ছেন?
চাইছি তো আশি, অন্য তো না ষাট হাজার টাকা লেবে চালবো।
আশি হাজার টাকা চাচ্ছেন, ষাট হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আটান্ন।
কাস্টমারে কত দরদাম দিল? আটান্ন পর্যন্ত।
হ্যাঁ, দুই হাজার দুই কম।
দুই এক কম, দুই এক কম দর্শক, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, দুই হাজার টাকা লেবার যা।
দর্শক এই দেখেন চমৎকার একটা বকনা বাচ্চা, সাথে এই যে গাভী, ফ্রিজিয়ামের একটা গাভী, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ধরুন যে।
এই যে দেখেন কাকা, এটা বিক্রি হয়েছে না? কত বিক্রি হয়েছে? একশো তিরিশ। দুধ কয়টা আছে কাকা? আটটা দুধ। আহ সারাদিনে আটটা, সারাদিনে আটটা দর্শক, আহ আটটা থেকে দশটা কাকা বলতেছে। একশো তিরিশে বিক্রি হচ্ছে বিশেষ করে এই ফ্রিজিয়ান জাতের গাভী গরুটা। ধারাবাজারে এই একটা গরুই আহ নিয়ে আসছে বিশেষ করে ফ্রিজিয়ান জাতের। ওই সামনের ওইদিকে দেখতে পাচ্ছি দেশীয় যে গাভী গরুগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসছে। আমরা পর্যায়ক্রমে গাভী গরুর পাশাপাশি বকনা গরুর একটু দরদাম দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটাতে বকনা এবং নাড়া গরু কিন্তু নিয়ে বসে বিশেষ করে। এই যে দেখেন এই পাশে আরেকটা গরু আমরা দেখতে পারতেছি, এই যে ভাইজানের নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? গাব আছে নাকি এটা?
হ্যাঁ, তিন মাস।
কয় মাসের গাব? তিন মাসের গাব। চেক করে তো নেওয়া যাবে? হ্যাঁ, তিন মাস হলে দর্শক চেক করা যায়, এটা আপনারা জানেন, চেক করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নেব।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
কাস্টমারে পঞ্চাশ ক, বাউন্ন ক, পঁচপান্ন ক, পঁচল্লিশ ক, পঁচল্লিশ।
পঞ্চাশ, বাউন্ন, পঞ্চান্ন। দর্শক এই দেখেন পঁচল্লিশও বলতেছে।
চল্লিশ ক।
এই দেখেন তিন মাসের গাব। এই যে পাশে দেখেন অনেক গরু কিন্তু নিয়ে বসছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিতর থেকে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই দেখেন এইখানে ম্যাক্সিমাম গরুই কিন্তু ঘাপ গাব গরুগুলো কিন্তু নিয়ে বসছে। আমরা দেখি যে পাশেও অনেকজনই নিয়ে বসছে। বিশেষ করে পুরো বাজারটাতেই সব ধরনের গরু কিন্তু আপনারা পাবেন। এই যে পাশে কাকা আরেকটা গরু নিয়ে আসছে, দেশি গরু। একটু কাকার কাছে কথা বলে দেখি। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন? একটাই নিয়ে আসছেন। ঘাব আছে নাকি? ঘাব আছে? ঘাব নাই। কত দাম চাচ্ছেন এটা কাকা? আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা দর্শক এ গরুটার দাম চাচ্ছে। এই যে দেখেন, পরে কাস্টমারে কত দরদাম দিল আজকে কাকা?
চল্লিশ ভাঙ্গিয়া পঁয়ত্রিশ।
চল্লিশ ভাঙে, চল্লিশ ভেঙে বলতেছে দর্শক। এই দেখেন আসলে গরুর বাজারটা কিন্তু মোটামুটি কমই আছে এই সময়টাতে। আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার সাইজের গরু কিন্তু নিয়ে বসছে। এই ছিল ধারা বাজার থেকে দেশীয় গরুর দরদাম দেখানোর। আশা করি আজকে এই পর্বটা আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।